আমাদের আনবক্সিং ভিডিও চলতেছে।
50,000।
কি এইচডিএস সাউন্ড না? এইচডিএস।
New collection.
আমাদের মিক্সার হলো CATKING 24 channel. ওটা নাই
এত
দেখলেই পারবা মন ধরে। এই যে সোনার হরিণ বের হয়ে গেছে, সোনার হরিণ।
16 করছে না?
তো এই যে আমাদের মিক্সার বের হয়ে গেছে। আর এই যে এটা, এই যে এটা হলো এই যে ল্যাপটপ দিয়ে কানেক্ট করে চালানোর জন্য, ঠিক আছে?
প্রোগ্রামিং।
ওটা তো অনেক কাজ করা যায়।
এটা কি?
ওটা ল্যাপটপের,
এটা সফটওয়্যারের,
ওটা আপনি প্রসেসরে কাজ করতে পারবেন।
প্রসেসরের সফটওয়্যারের।
তারপরে এমনিতে আরো মানে এই মিক্সারের অনেক কিছুই করতে পারবেন। ওটা ওই 16-র মধ্যেও আছে, ইয়ামাহার মধ্যেও আছে, ইউএসবি।
তোলা করুন 3200 মানে করছে।
তো এটা এখন কই কনে রাখবো? এই বাঙালিরা সেটমেন্ট সরান এখন। যে যাই বলুক গেট আপটা কিন্তু অস্থির। আর এইখানে এটা করছে হলো আপনার সাউন্ড ক্লাবের মতন। আর সবচেয়ে বেশি হলো আপনার ভালো লাগে হলো এই যে অক্সিলারির জন্য আপনি মিক্সারটা বেশি চলে। অক্সিলারি প্রসেসর কি পাওয়ার টাওয়ার দিবা না, চেক মেক করবা না,
পাওয়ার দেবই। এটা সেট নিয়ে অফিস বাই করো, দোকান খোলো।
এটা ডিজে মিজে চালাবে না। ওটা তো লগা, ওটা থাকে না, ওটা তোলা কি দরকার, ওটা তো থাকেই।
তাই গিয়ে হ্যাঁ হ্যাঁ বাই করো, আগে করো, দোকান খোলো।
এসটি সুইচটা বাইরে রাখবা।
আপনি মিক্সার আনছেন, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি ভালো,
বেশি ভালো?
পারফরমেন্স ভালো পাইলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, এটা হলো আমার সুজন বন্ধু, সুজন বন্ধু,
বড় ভাইয়ের সাথে একটু কথা বলেন।
বন্ধু বলেন।
এই যে আমার বড় ভাই।
লাইভ আছে, সারা বিশ্ব দেখতেছে।
না দেখে আমার কথা কোনো না।
ভাই আপনার অনুভূতি কেমন? খুব খুশি।
ভালো না কাজ লাইন না।
আপনার অনুভূতি?
আমার অনুভূতি ভালো।
এই মিক্সার বাসা,
আপনার আরো অনুভূতি বেশি ভালো মনে হইতাছে এই সেট নিয়ে পড়ে রয়েছেন এটা না ধরে।
অবশ্যই।
এই মিক্সার বাসা সেট বানাইতেছে না হারা এটা।
পেন্টন পাওয়ার
গ্যাসে জানি না কেনা।
পাওয়ারটা দিয়ে ডিসপ্লেটা দিয়ে গেন কি বাজে দেখা যায়।
আর এই যে এইটা, এই যে এই সুইচ দাবাই দিয়ে ওই যে আপনি যে কন্ডেল মাইক্রোফোন আছে না, ওইটা চালাইবেন, ব্যাটারি লাগবো না, ঠিক আছে?
এই লাইন আনসার পেন্টন পাওয়ার 48 ভোল্ট।
এই সুইচটা চালাইলেই হবে, তাহলে আর ওইটার মধ্যে ব্যাটারি লাগবো না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই এতক্ষণ তো বাতি জ্বললই,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো এই যে মিক্সারে পাওয়ার দেওয়া হইতেছে, এই যে মিক্সারে পাওয়ার চলে আসছে।
ওই জন্য বাতি দেখুন।
হ্যাঁ
আরো সবচেয়ে বেশি ভালো লাগলে এই যে CATKING, দুই সাইডে যে বাতির লোগোটা অস্থির।
গো মামা, গো মামা,
তো একটু সামনের থেকে দেখাই।
কই কই লেগেছ?
অন
হ্যাঁ
অন অফ সুইচ দেখাই দাও, কেমনে কি থাকবো,
আর
হ্যাঁ
সব দিকে ভাল লাগে।
আর এই যে সুইচগুলো, এই যে অফ করলে লাল আর চালু হলে সবুজ,
একবার নতুন বাই করছে, কোনো ভেজাল নাই, একবার অরিজিনাল, কারণ কপি নাই, ক্যাটকিন কপি করতে পারে নাই পর্যন্ত।
ঠিক আছে?
ওই জন্য কি নিয়ে আনলাম না।
মোবাইলে জ্যাক লাগাও, নে এটা সেট লাগাও
ব্লুটুথের সুইচ এইটা দেখাই দিলাম না, ওটা আবার
না, ব্লুটুথ না চালানেই ভালো, ঠিক আছে?
55 দাম এটা মার্কেটে,
না, তুমি দর্শকের বুঝাই দাও।
আর এই যে এখানে হলো এই যে প্রসেসর, ডাবল প্রসেসর।
বেশি দরে নাই, লাস্টে বাই করছে ব্যাগটা নেই।
আপনার যখন প্রসেসর খেলবে তখন এই যে প্রসেসরের এখানে লেভেল আছে, এখানে এখানে লেভেল আছে, এটাতেও লেভেল আছে। কোন প্রসেসর কত খেলতে আছে ওই লেভেলে দেওয়া যাবে না, লেভেল আছে। তারপর হলো এই দেন প্রসেসর আপনি কতরি, হ্যাঁ অনেক আছে।
নাই
সেটা বাই করছিল না, সেটা বাই করেছিল দিন মিলে।
মোবাইল
আর এটা যে ফেডার, আমার মনে হয় ফেডারটা আর একটু বড় হলে সাউন্ড আর একটু বেশি হইতো, পোলাই ফ্যানে যে চাহিদা সেটা হইতো। এইটুকু ফেডারে সাউন্ড হবো, আর একটু বড় হলে সাউন্ড আর একটু বেশি হইতো। এটা তো আসলে কোম্পানি বুঝে না, পোলা ভান্দা বুঝে আর কি, যারা চালাতে চায় তারা বুঝে।
32-এ যে অক্সিলাইন যেটা আমি সেটাই।
তো এখন সাউন্ড চেক হবো। এই একটা ডেল্টা লাগাইছি, বক্স লাগানো হইতেছে।
আমাদের সাউন্ড চেক চলতেছে।
হ্যালো, কটা দিছো? কটা লাগাইছো বক্স? বক্স দূরে আছে। হ্যালো হ্যালো, বলে দেন, বলে দেন না, সেটা বলুন কটা দিছো? একটা না দুইটা? Hello hello hello
হ্যাঁ,
hello hello check, hello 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 check, হ্যালো হ্যালো
এটা হলো হল। তো এখানে লেভেল আছে,
হ্যালো, হ্যালো চেক, হ্যালো।
এক বললাম করছে
না, দুইটা।
দুইটা।
হ্যালো,
এটার মধ্যে দেওয়া আছে আনকার রিবাব, এই যে রিবাব, এখানে যে ঢিলে নিতেছে, এই যে ঢিলে।
হ্যালো, Hello hello check, hello
system ভালো করছে
hello
এত বড়
hello.
এবার গেল পারি।
এইটার সুইচটি দিয়ে দিচ্ছি, গ্রুপের সুইচটি দিয়ে দিচ্ছি, মানে বাতি দিবে কি খেলালে ভালো লাগে।
ঠিক আছে।
Hello hello check,
আসলাম
hello.
হাত দিয়া লাল মেরে
আর এই মিক্সচার চালানির
আর কথা কয়
Hello hello check hello
এই যে কয়েকটি সুখ সংবাদ কালকে জান তুই মুখ দিয়ে করে দিস।
বেচারা হসর মরছে কান।
Hello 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 hello
লোক পায় না, খারাপ হয়েছে রেকর্ডিং।
ও গেল কি?
হাই সমস্যাটা
না বলে ঠিক আছে,
বলে তো ভালো না,
hello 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 hello
একটু বেড়া দাচ্ছি, লাইট পড়ছে।
Hello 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 hello.
তো অসাধারণ একটি মিক্সচার।